সংস্কার।
এই মুহূর্তে দরকার।
শেবাচিমের সংস্কার।
এই শেবাচিমের সংস্কার।
এই মুহূর্তে দরকার।
এই আমার ভাই মরলো কেন? প্রশাসন আমার ভাই মরলো কেন?
জবাব দে। প্রশাসন জবাব দে।
আমার বোন মরলো কেন?
প্রশাসন জবাব দে।
আমার বোন মরলো কেন?
প্রশাসন জবাব দে।
এই আমার ভাই মরলো কেন?
প্রশাসন জবাব দে।
এই মুহূর্তে দরকার।
শেরে বাংলার সংস্কার।
শেরে বাংলার সংস্কার।
এই মুহূর্তে দরকার।
শেরে বাংলার সংস্কার।
এই মুহূর্তে দরকার।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
এই দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই চলো রে, চলো।
সংগ্রামী উপস্থিতি, আমরা আবার আগামীকাল, আজকে যেই সময় উপস্থিত ছিলাম, কালকেও যথাসময় আমরা এখানে উপস্থিত থাকবো। আপনারা সবাই থাকবেন আমাদের সাথে। এই দাবি কি আমার আপনার না?
সবাই,
আমরা সবাই কালকে আবার একত্রিত প্রকাশ করে এখানে থাকবো ইনশাআল্লাহ। আজকে আমাদের কর্মসূচি এইখানেই সমাপ্ত ঘোষণা করছি।